আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই চ্যানেলটি দেখছেন সবাইকেই শুভেচ্ছা ও স্বাগতম। নতুন আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকের ভিডিওতে জানব আমাদের এলাকায় যে ধান কাটার কাজ শুরু হয়েছে, এই কাজের লোকের এক একটি লোকের মজুরি কত, সেইটাই জানানোর জন্য আপনাদেরকে চেষ্টা করব। আমাদের এলাকার লোকজন বলাবলি করছে হাজার থেকে বারোশো টাকা পর্যন্ত। সেটা জেনেই আমি আজ মাঠে আসলাম। মাঠে সরাসরি আমি তাদের কাছ থেকেই শুনব যে আসলেই আট ঘন্টা কাজের মজুরি কত, এটা জানানোর জন্যই আমি মাঠে আসলাম। তাহলে আসুন আমরা জেনে নিই আট ঘন্টা কাজের মজুরি কত করে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আপনার এই যে কামের মজুরি কত?
মজুরি বর্তমান সাতশো করে।
সাতশো না?
হুম। আমরা হাজিরা ভাব করি না তো, আমরা কন্ট্রাক্টে করি।
মানে জমি কন্ট্রাক্ট নেন বিঘা মানে তেত্রিশ শতাংশে
আপনার তেত্রিশ শতাংশ আপনার কাটিলে চার হাজার, পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, সাড়ে চার হাজার, আর তিন হাজার কাটি। এই যে খোলা হিন্দেন হিন তুলে দেবো তিন হাজার টাকা মেশিনে টাকা লাগে
মেশিনে না? আপনার গ্রামের বাড়ি?
বগুড়া ডিস্ট্রিক্ট।
কালকে যে
আজকে তাহলে ইনশাল্লাহ দেখতে পারবো মোবাইলে।
সবাইকেই ধন্যবাদ আমার এই ভিডিও এতক্ষণ দেখার জন্য। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ যেন সবাইকেই সুস্থ রাখেন। আসসালামু আলাইকুম।